বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে পরিচিত রেমিট্যান্স। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্তে হাড়ভাঙা পরিশ্রম করে দেশে অর্থ পাঠিয়ে চলেছেন। কিন্তু এই রেমিট্যান্স যোদ্ধারাই আজ পড়েছেন চরম দুর্ভোগে। পাসপোর্ট নবায়নের দীর্ঘসূত্রতা ও অনিশ্চয়তা তাদের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। প্রবাসে বৈধভাবে অবস্থান, চাকরির চুক্তি নবায়ন, ব্যাংক লেনদেন ও চলাচলের জন্য পাসপোর্টই প্রধান পরিচয় ও বৈধতার প্রমাণপত্র। অথচ মেয়াদ শেষ হওয়ার অনেক আগেই আবেদন করার পরও অনেক প্রবাসী মাসের পর মাস পাসপোর্ট হাতে পান না। এতে তাদের জীবিকা ও নিরাপত্তা হুমকির মুখে পড়ে। ভুক্তভোগীরা জানান, সময়মতো পাসপোর্ট না পাওয়ায় তাদের অনেককে কাজ হারাতে হয়েছে। কেউ কেউ পড়েছেন অবৈধ অবস্থানের ঝুঁকিতে। বাধ্য হয়ে এক শ্রেণীর দালাল ও দুষ্টচক্রের দ্বারস্থ হতে হয়েছে, যার ফলে আর্থিক ক্ষতি তো হচ্ছেই, পাশাপাশি বাড়ছে মানসিক চাপও। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের এই সমস্যার সমাধানে দূতাবাসগুলোতে জনবল বাড়ানো, প্রক্রিয়া ডিজিটালাইজড করা এবং আবেদন ও বিতরণের মধ্যে সময়সীমা নির্ধারণ করা জরুরি। বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট দূতাবাসগুলোর প্রতি প্রবাসীদের একটাই আবেদন, দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে এই দীর্ঘদিনের হয়রানি ও অনিশ্চয়তার স্থায়ী এবং মানবিক সমাধান নিশ্চিত করা হোক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।